হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি ফার্মাসিস্ট মোহাম্মদ তানিম আহমেদ আবারও তোমাদের জন্য নিয়ে এসেছি একটি D Pharm admission update video. So video শুরুতেই বলে দিই, এটি খারাপ খবর বলতে পারো যারা WBSCTE তে ডিপ্লোমায় অ্যাডমিশন নিতে চলেছ এবং যারা এক্সাম দিয়ে দিয়েছো তাদের জন্য। কিন্তু ভালো খবর তাদের জন্য, অনেকেই এরকম ছিল এইচএস এর পরীক্ষার আগে ফর্ম ফিল আপ হয়েছিল, তখন ফর্ম ফিল আপ করতে পারেনি, তাদের জন্য। কারণ কি, আবার অনলাইন অ্যাপ্লিকেশন রিওপেন হতে চলেছে। দেখো কি বলছে, প্রথম কথা বলি, অফিসিয়াল ওয়েবসাইট ইনাদের দুটো আছে, দুটো ওয়েবসাইটে কিন্তু আমি কোনো অফিসিয়াল নোটিফিকেশন পাইনি। তবে পেপার কাটিংটা সকালবেলায় একটা ডি ফার্ম অ্যাডমিশন নেবে এমন ছেলে আমাকে শেয়ার করেছে, দেখি কি বলছে। গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে এসেছে কি, West Bengal State Council of Technical and Vocational Education and Skill Development, মানে WBSCTE যে ওয়েবসাইটটা আছে বা যে বোর্ডটা আমাদের আছে সেখানকার কথা বলেছে। Notification of online application for admission in pharmacy, ফার্মেসিতে অ্যাডমিশনের জন্য অনলাইন অ্যাপ্লিকেশন হতে চলেছে। কিসের জন্য? Many new institute are being affiliated in two zero two three two zero two four, মানে দু হাজার তেইশ চব্বিশ সেশনে প্রচুর নতুন কলেজ অ্যাফিলিয়েশন পেয়েছে। তাদের জন্য কি বলছে যে এই যে WBSCTE therefore decided to take a fresh online application, একটা নতুন ফ্রেশ অনলাইন অ্যাপ্লিকেশন নেবে for admission in two year diploma course in pharmacy for session two zero two three and two zero two four. দু হাজার তেইশ চব্বিশ সেশনের জন্য ডি ফার্মের নতুন অ্যাপ্লিকেশন নিতে চলেছে। তাহলে এখানে প্রশ্নটা হলো, যারা আগে অ্যাপ্লাই করছিল তারা কি করবে, সেগুলো আমি ভিডিওর মধ্যেই জানাবো, তোমরা ভিডিওটি কন্টিনিউ করো। এবার আমরা যদি দেখি, এটা কাদের জন্য, মূলত সেলফ ফিনান্স যে কলেজগুলো আছে, যে নতুন যে প্রাইভেট কলেজগুলো প্রুফ পেয়েছে তাদের সিট ভর্তির জন্য এটা মূলত করা হয়েছে। এবার অনলাইন অ্যাপ্লিকেশন কবে শুরু হচ্ছে? অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে টোয়েন্টি থার্ড অফ ডিসেম্বর এবং চলবে third of January two zero two four পর্যন্ত। Although admission will be merit basis হচ্ছে কাউন্সেলিং প্রসেস। তার মানে এখানে এটা ক্লিয়ার করে দিয়েছে, এরপরে কিন্তু আর কোনো পরীক্ষা হবে না। যারা প্রশ্ন করছিলেন তাহলে কি আবার পরীক্ষা হবে না? কোনো ধরনের কোনো পরীক্ষা হবে না, এখানে অ্যাডমিশন হবে থ্রু মেরিট বেসিস। তাহলে আগের যারা অ্যাপ্লাই করেছে তাদের কি হবে, বড় প্রশ্ন। কিন্তু এখন নতুন করেই যারা অ্যাপ্লাই করবে, আমি অনলাইন সেকশনে মানে মানে অ্যাপ্লিকেশন সেকশনে গিয়ে দেখলাম, সেখানে কিন্তু এখন কোনো সেই ড্যাশবোর্ড শুরু হয়নি, বা যে ড্যাশবোর্ডটি আছে সেখানে গেলে কিন্তু ফার্ম মানে ডিপ্লোমা ইন ফার্মেসি অপশনে আসছে না।
ফার্দার কোনো আপডেট এলে তোমরা জেনে যাবে কিভাবে কি নতুন অ্যাপ্লাই করতে পারবে যারা এখন পর্যন্ত একবারও অ্যাপ্লাই করনি। Requested to participate in online application through personal mobile, desktop, laptop. এটা বলার এক কারণ আছে, কারণ তোমরা জানো মেল আইডিতে মেল যাচ্ছে। সো মেল আইডিতে মেল যাওয়ার কারণেই পার্সোনাল ডিভাইস থেকে করতে বলা হয়েছে। ওয়েবসাইট দেওয়া আছে S C T V E S D dot W B dot government dot in. কিন্তু এখানে সব থেকে বড় প্রশ্ন, যারা আগে অ্যাপ্লাই করেছে, পরীক্ষা দিয়েছে, যে মেরিটটা আছে তাদের কি হবে? এখানে দুটো প্রশ্ন, একটা ব্যাচ এইচএস এর আগে ফর্ম ফিল করেছে, তারপরে তারা পরীক্ষা দিয়েছে, তাদের নাম্বার যাই থাক, কারো ধরো সত্তর পার্সেন্ট নাম্বার আছে কিন্তু সে র্যাঙ্ক করেছে দশ, তারপরে সে গভর্নমেন্ট কলেজ পাবে, সেটা একটা ব্যাপার। আর নতুন যারা অ্যাপ্লাই করবে তাদের শুধুমাত্র মেরিট, কোনো পরীক্ষা হবে না। যার নব্বই পার্সেন্ট নাম্বার আছে সে ফার্স্ট, যার না কারো বিরানব্বই পার্সেন্ট নাম্বার থেকে সে ফার্স্ট, আশি পার্সেন্ট নাম্বার থেকে সে অনেক নিচে চলে গেল, কি সত্তর পার্সেন্ট নাম্বার থেকে সে অনেক নিচে চলে গেল। দুটো ব্যাচ হচ্ছে, একটা এক্সামের একটা মেরিটের। যেহেতু মূলত এখানে লিখে দিয়েছে প্রাইভেট কলেজগুলির জন্য এগুলি, তাহলে আগের যে মেরিট বেসিস হবে সেইটা দিয়েই সাধারণত আমি মনে করছি, আমি কনফার্ম বলতে পারবো না এটা, এটা যারা অ্যাডমিশন ক্যান্ডিডেট আছো কাউন্সিলে গিয়ে খোঁজ নিতে পারো যে সমস্ত গভর্নমেন্ট কলেজে অ্যাডমিশন হবে শুধুমাত্র এক্সামের বেসিসে যে র্যাঙ্ক কার্ড আছে সেখানে। কিন্তু সমস্ত অ্যাডমিশনের পরেও যদি আবার প্রাইভেট কলেজে সিট থেকে যায়, যেটা আশা করা যাচ্ছে প্রচুর কলেজ অ্যাপ্লিকেশন পেয়েছে তাই সিট থাকবে, তাদের অ্যাডমিশন হবে এই যে অ্যাপ্লিকেশন করবে তার মেরিটের বেসিসে। তাহলে দুটো ক্রাইটেরিয়া আশা করছি আমরা দেখতে পাচ্ছি। তবে যারা আগে অ্যাপ্লাই করতে প্যানিক করার কিছু নাই, অ্যাডমিশন হবে, কাউন্সিলিং হবে, সমস্ত কিছু হবে, তোমাদের নতুন করে অ্যাপ্লাই করতে হবে বলে আমার মনে হয় না। কিন্তু আমার কাছে এই জিনিসটা ক্লিয়ার না, কাদের হবে, কি হবে, কিভাবে হবে, কোনো কিছু ডিটেলস নোটিশ সেটা সম্পর্কে ওনারা দিলে আমি অবশ্যই সেটা নিয়ে ভিডিও বানিয়ে দেবো তোমাদের জন্য। তবে যতক্ষণ পর্যন্ত না কোনো নোটিশ আসছে প্যানিক করার কিছু নাই, ওয়েট করো, তারপরে দেখা যাক কোনো অফিসিয়াল নোটিফিকেশন ওরা দেয় নাকি, এবং সেইটা দেখার পরে ফার্দার কি হবে না হবে যাই নোটিশ আসুক সেটা তোমাদেরকে আমি জানিয়ে দেবো। এখন শুধুমাত্র যারা আগে অ্যাপ্লাই করছো তারা ওয়েট করতে পারো, যারা অ্যাপ্লাই করনি ভর্তি হতে চাও তারা নতুন করে অ্যাপ্লাই করতে পারো। এই দুটো জায়গা ওপেন হয়ে থাকছে। সো যাই হোক, thank you so much. Stay tuned the Pharmacist Tanyeem.